তোমাকে অবাক করতে বাধ্য করবে। তুমি একটু খেয়াল করো এই চ্যানেলের ভিডিওগুলো। এই চ্যানেলে মাত্র একশো একান্নটা ভিডিও আপলোড করা হয়েছে। ভিডিও আপলোড করে এক লাখ সাতষট্টি হাজার সাবস্ক্রাইবার গেইন করেছে এবং চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ মাস আগে ছিয়াশি লাখ ভিউজ রয়েছে, একুশ লাখ, উনিশ লাখ, আঠেরো লাখ, ষোলো লাখ, ষোলো লাখ। এবং আমরা যদি লেটেস্টে ক্লিক করি two point eight K views রয়েছে, চার দিন আগে আপলোড হয়েছে। এই ভিডিওগুলো কিন্তু চলতে থাকে, ধীরে ধীরে এই ভিডিওগুলোতে ভিউজ আসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এগারো হাজার ভিউজ রয়েছে, one point three lakh views রয়েছে। এবার আমরা যদি একটা জিনিস খেয়াল করি যে এই চ্যানেলটা কি মনিটাইজ, জাস্ট আমরা ভিডিওর উপরে ক্লিক করে দেবো, ঠিক আছে। ভিডিওর উপরে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি থ্যাঙ্কসের অপশান রয়েছে, সুতরাং চ্যানেলটা মনিটাইজ হান্ড্রেড পারসেন্ট। এই চ্যানেল থেকে কিন্তু ইনকাম হচ্ছে। সুতরাং বুঝতে পারছো যে এআইকে কাজে লাগিয়ে এখন অনেকেই জাস্ট অল্প সময়ের মধ্যে চ্যানেলকে মনিটাইজ করে অনেক অনেক সাবস্ক্রাইবার গেন করে চ্যানেল থেকে ইনকাম শুরু করে দিচ্ছে শুধুমাত্র এআইকে কাজে লাগিয়ে। আমরা অনেকেই ক্যাপকাটের নাম শুনেছি, ক্যাপকাট। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশান দিয়ে আমরা খুব সহজে ভিডিও এডিট করতে পারি। আর এই ক্যাপকাট অ্যাপ্লিকেশানে এখন ক্যাপকাটের তরফ থেকে নতুন একটা ফিচার অ্যাড করা হয়েছে, সেই ফিচারের নাম হচ্ছে ক্যাপকাট এআই। এই ক্যাপকাট এআইকে কাজে লাগিয়ে আমরা খুব সহজে এরকম ভিডিও এক ক্লিকে জেনারেট করতে পারি। জাস্ট আমরা স্ক্রিপ্ট এন্টার করব, ভিডিও রেডি হয়ে যাবে। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ ফর্মুলা দেখিয়ে দেবো যে কিভাবে ভিডিও বানাতে হয়, এ টু জেড দেখিয়ে দেবো। যদি তোমার হাতে একটু সময় থাকে তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা একটু দেখে নিও, কারণ ইউটিউবে হাজারো অনেক ভিডিও দেখেছো আজ পর্যন্ত, কিন্তু তোমাকে ঠিকঠাক গাইডেন্স বা ঠিকভাবে তোমাকে আজ পর্যন্ত কেউ দেখায়নি। আমি বলতে পারি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ ফর্মুলা দেখিয়ে দেবো যে কিভাবে ক্যাপকাট দিয়ে ভিডিও বানাতে হয় এরকম ধরনের ভিডিও। জাস্ট তুমি খুব সহজেই এই ধরনের ভিডিওগুলো বানিয়ে নিতে পারবে যদি একবার শিখে নিতে পারো তাহলে। তো চলো শুরু করা যাক। তার আগে বলবো, যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা একবার অল করে রাখবে, তাহলে পরবর্তীতে এরকম ইনফরমেটিভ ভিডিও অবশ্যই তোমার সামনে শো করবে। তো চলো শুরু করা যাক। ওকে, আমি আমার মোবাইলে ক্যাপকাট অ্যাপ্লিকেশানটা ওপেন করলাম। তো এখানে আমি মোবাইলে দেখাবো না, আমি কম্পিউটারে দেখাবো। তুমি চাইলে মোবাইলে করতে পারো। কম্পিউটারে এই কারণে দেখাবো, আমি কম্পিউটারে খুব সুন্দরভাবে ডিটেলে দেখাতে পারবো, কারণ মোবাইলের স্ক্রিনটা ছোট হয়, ডিটেলে আমি দেখাতে পারবো, সব কিছু বোঝাতে পারবো। সেই জন্য কম্পিউটার স্ক্রিনে গিয়ে এ টু জেড ক্লিয়ারভাবে দেখাবো। তো প্রথমত দেখো, আমি কম্পিউটার স্ক্রিনটা ওপেন করে নিলাম।
ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করা রয়েছে, কম্পিউটারের ডেস্কটপ ভার্সানের অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করা রয়েছে। যদি তুমি ইন্ডিয়া থেকে হয়ে থাকো ক্যাপকাট তুমি চালাতে পারবে না, আগেই বলে দিচ্ছি, কারণ ক্যাপকাট ইন্ডিয়াতে ব্যান্ড রয়েছে। সুতরাং তোমাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। ভিপিএন ইউজ করলে তুমি আরামসে ক্যাপকাট ইউজ করতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই ক্যাপকাট ইউজ করো, ভিপিএন লাগুক, কিন্তু ক্যাপকাট ইউজ করো। এই ক্যাপকাট অ্যাপ্লিকেশনের সাহায্যে অনেক কিছু সম্ভব, ভিডিও দেখলে বুঝতে পারো। খেয়াল করো ওপরে শো করছে এআই ভিডিও মেকার, আমাদের ক্যাপকাটে এই ফিচারটা দিয়ে দিয়েছে, আমরা এআই ভিডিও বানাতে পারবো। জাস্ট এআই ভিডিও মেকারের উপরে আমরা ক্লিক করে দেবো। যখনই ক্লিক করব আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করছে, instant A I video, avatar video, ঠিক আছে, আরও অনেক অনেক ফিচার আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ভিডিওগুলো, এগুলো বানানো হয়েছে জাস্ট এক্সাম্পল হিসাবে এখানে কিন্তু রয়েছে। তো এখানে আমরা কি করব, ট্রাই ইটের উপরে ক্লিক করব। ইনস্ট্যান্ট এআই ভিডিও, জাস্ট আমরা ট্রাই ইটের উপরে ক্লিক করে দেবো। ট্রাই ইটের উপরে যখনই ক্লিক করলাম আমরা দেখতে পাচ্ছি aspect ratio sixteen is to nine, মানে ইউটিউব ভিডিওর জন্য, এবং শর্ট ভিডিওর জন্য নাইন is to sixteen. আমরা কোন রেশিওতে চাই আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি, ঠিক আছে। তো আমরা বড় ভিডিও বানাবো সিক্সটিন is to nine, এবং এখান থেকে আমরা মডেল সিলেক্ট করতে পারি, কেমন টাইপের মডেল। এই যে ভিডিওগুলো এখন ট্রেন্ডে রয়েছে, এই যে মডেলগুলো, তো এরকম আমরা দেখব যে কেমন টাইপের মডেলের আমাদের প্রয়োজন। জাস্ট আমরা চাইলে এই যে মডেলটা রয়েছে এটা আমরা সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছি জেনারেট স্ক্রিপ্ট এবং এন্টার স্ক্রিপ্ট। আমরা এখানে জাস্ট একটা আইডিয়া দিয়ে স্ক্রিপ্ট জেনারেট করতে পারি, আবার আমরা এখানে স্ক্রিপ্ট এন্টার করতে পারি। তো আমরা কি করব, আমরা জাস্ট ক্রোম ব্রাউজারটা ওপেন করব, ঠিক আছে। ক্রোম ব্রাউজার ওপেন করলাম, ওপেন করার পর আমরা কি করব, চ্যাট জিপিটি ওপেন করব, ঠিক আছে। আমরা চ্যাট জিপিটি ওপেন করে নেব, ঠিক আছে। চ্যাট জিপিটি ওপেন এআই এর যে চ্যাট জিপিটি, এটা আমরা ওপেন করলাম। ট্রাই চ্যাট জিপিটির উপরে ক্লিক করছি, ঠিক আছে। তো আমাদের এখানে চলে আসলো চ্যাট জিপিটি, আমরা ওপেন করে নিলাম। এবার আমরা কি করব, এবার জাস্ট আমরা ভিডিওর প্রথমে যেটা দেখেছিলাম, যে চ্যানেলটা দেখেছিলাম, ঠিক সেই চ্যানেলের মতো ভিডিও আমরা যদি ইংলিশে বানাতে চাই, বা আরও ইংলিশে ভিডিও বানানোর অনেক আইডিয়া রয়েছে, ঠিক আছে, পরবর্তীতে আমি সেগুলো শেয়ার করব। তো এখানে আমরা জাস্ট উদাহরণস্বরূপ কীভাবে ভিডিও বানাতে হয়, জাস্ট আমরা কি করব, অ্যাডের উপরে ক্লিক করব। অ্যাডের উপরে ক্লিক করার পর আমরা সেই চ্যানেলের স্ক্রিনশটটা আমরা এখানে আপলোড করে দিলাম, ঠিক আছে।
আপলোড করার পর আমরা একটা কমান্ড দেব। খেয়াল করো, আমি সুন্দর একটা কমান্ড দিলাম এখানে, চাইলে এই কমান্ডটা তুমি স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে? জাস্ট উদাহরণস্বরূপ আমি কমান্ড দিলাম, যেহেতু আমি ইংলিশে ভিডিও বানাবো, তো এখানে জাস্ট আমরা কমান্ডটা এন্টার করলাম চ্যাট জিপিটিতে। এন্টার করার সঙ্গে সঙ্গে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, তারপর আমরা দেখতে পাবো আমাদের খুব সুন্দর সুন্দর আইডিয়া তারা দিতে শুরু করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা আইডিয়া তারা দিয়েছে। জাস্ট আমরা কি করব, এই যে স্ক্রিপ্টটা রয়েছে এটা আমরা কপি করব। ফার্স্ট কিন্তু এটা স্ক্রিপ্ট, সেকেন্ড, তিন, চার নম্বর। আমাদের চারটে দেওয়ার কথা ছিল, আমরা এখানে বলেছিলাম যে ফোর স্ক্রিপ্ট, তারা ফোর স্ক্রিপ্ট আমাদের প্রোভাইড করেছে, ঠিক আছে? আমরা ফার্স্টটা কপি করলাম, কপি করার পর আমরা চলে যাব ক্যাপকাটে, ঠিক আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি জেনারেট স্ক্রিপ্ট, আমরা আইডিয়া দিয়ে জেনারেট করতে পারি বা এন্টার স্ক্রিপ্ট। আমরা স্ক্রিপ্ট জেনারেট করে নিয়েছি, জাস্ট এখানে পেস্ট করব। পেস্ট করার পর আমরা কি করব, এখানে ক্রিয়েট অপশানের উপরে ক্লিক করব। এখানে ক্রিয়েট অপশানের উপরে যখনই ক্লিক করব আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু স্ক্রিপ্ট জেনারেট হচ্ছে এবং আমাদের সব কিছু জেনারেট হতে শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েটিং your video, উনচল্লিশ পার্সেন্ট আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। কিছুটা সময় নেবে, দুই থেকে তিন মিনিট সময় নেবে। এত সহজ, মানে এখানে আমরা স্ক্রিপ্ট এন্টার করছি, আমাদের ভিডিও রেডি হয়ে যাচ্ছে। জাস্ট এই স্টেপটা যদি একবার শিখে নিতে পারো তাহলে তুমি খুব সহজে যে কোনো ভিডিও বানিয়ে ফেলতে পারো। আর হ্যাঁ, এই ক্যাপকাটে তুমি দশ মিনিটের মতো ভিডিও বানাতে পারবে একটা স্ক্রিপ্ট এন্টার করে। মানে একটা স্ক্রিপ্ট এন্টার করবে, দশ মিনিটের ভিডিও রেডি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। আমরা অন্যান্য এআই টুল দেখেছি যে টুলগুলোতে আমাদের আট সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ডের বেশি ভিডিও বানিয়ে দেয় না, কিন্তু এই টুল এক ক্লিকে আমাদের দারুণ ভিডিও জেনারেট করে দেয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিও জেনারেট কমপ্লিট, ঠিক আছে? তো এবার আমরা ফিচারগুলো একটু দেখি। ভিডিও তো এখানে জেনারেট হয়ে গেছে, এবার আমরা ফিচারগুলো একটু দেখি। এখানে আমরা স্ক্রিপ্টের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি ডিউরেশন, আমরা এক মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিটের ভিডিও বানাতে পারি। এবার আমরা যদি চাই যে কুড়ি মিনিটের ভিডিও বানাবো, তাহলে তুমি বলো কোন এআই টুল এখন রয়েছে যে টুল কুড়ি মিনিটের ভিডিও জাস্ট একটা ক্লিক করার পর সেই টুল থেকে বানানো যায়? বানানো যায় না, কিন্তু ক্যাপকাটের সাহায্যে বানানো যায়। যদি তুমি শিখতে পারো তাহলে বানাতে পারবে খুব সহজে। জাস্ট আমরা দশ মিনিট সিলেক্ট করবো, সিলেক্ট করার পর আমরা চাইলে এখানে দশ মিনিটের মতন স্ক্রিপ্ট এন্টার করে আমরা কিন্তু দশ মিনিটের আউটপুট নিয়ে আসতে পারি। আশা করি বুঝতে পেরেছো। তো এবার আমরা বুঝতে পারলাম এখানে ডিউরেশনটা। এবার আমরা সিনসের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে ট্রেন্ড ভয়েস ওভারগুলো আমরা সিলেক্ট করতে পারি। এখান থেকে আমরা ভয়েস ওভার সিলেক্ট করতে পারি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছি ভয়েস ওভার, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি সমস্ত ক্যারেক্টার আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এখানে জাস্ট আমরা অবতার সিলেক্ট করতে পারি এবং ভয়েসের উপরে ক্লিক করে এখান থেকে আমাদের মনের ইচ্ছা মতো ভয়েস সিলেক্ট করতে পারি, ঠিক আছে। তো মিডিয়ার উপরে ক্লিক করে আমরা জেনারেট এআই মিডিয়ার উপরে ক্লিক করে আমরা চাইলে জেনারেট করতে পারি, এখান থেকে মিডিয়া আমাদের ইচ্ছা মতো জেনারেট করতে পারি, ঠিক আছে। তো এখানে আশা করি বুঝতে পেরেছো। এখানে সমস্ত সব ফিচার রয়েছে এবং এলিমেন্ট অপশানের উপরে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এই যে ক্যাপশানগুলো রয়েছে, এই ক্যাপশান আমরা চেঞ্জেস করে দিতে পারি। এখান থেকে জাস্ট চেঞ্জেস করলাম, জাস্ট ওয়েট, এখানে ক্লিক করলাম, এখানে আমাদের ক্যাপশান চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আমাদের ক্যাপশান পরিবর্তন হয়ে গেল। চাইলে আমরা এখান থেকে অন্যান্য ক্যাপশানগুলো অ্যাপ্লাই করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি ভিডিও কমপ্লিট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর ভিডিও কিন্তু তারা জেনারেট করে দিয়েছে খুব সহজে, ঠিক আছে। তো এবার আমরা কি করব, এক্সপোর্ট অপশানের উপরে ক্লিক করব। এখানে সমস্ত ফিচার আমি বুঝিয়ে দিলাম, সব কিছু দেখিয়ে দিলাম যে এইভাবে তুমি করতে পারবে। জাস্ট এক্সপোর্টের উপরে ক্লিক করবে, এখানে রেজুলেশনটা হাজার আশি পি করে দেবে এবং এখানে ফ্রেম রেশিও এখানে ফিফটি এফপিএস করবে। জাস্ট এক্সপোর্টের উপরে ক্লিক করবে, ফাইল নেম আমি সি দিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট এক্সপোর্টের উপরে ক্লিক করব। এখানে যখনই এক্সপোর্টের উপরে ক্লিক করব, এখানে একটু সময় নেবে, মানে দুই থেকে তিন মিনিট, তার মধ্যে আমাদের এক্সপোর্ট হতে শুরু করবে। আর এক্সপোর্ট হয়ে যাওয়ার পর এই ভিডিওটা আমরা আবার ক্যাপকাট অ্যাপ্লিকেশনে ফেলে সেখানে আমরা বিভিন্ন সাউন্ড এফেক্ট চাইলে অ্যাড করতে পারি, বিভিন্ন ট্রানজ্যাকশান অ্যাড করতে পারি এবং খুব সুন্দরভাবে আবার আমরা একটা এডিট করে ফাইনাল ভিডিও রেডি করতে পারি এবং ইউটিউবে আপলোড করে মনিটাইজ করতে পারি। তবে যে ভয়েস ওভারটা রয়েছে সেই ভয়েসটা আমরা চাইলে একটু এডিট করে নিতে পারি, মানে জাস্ট ভিডিও থেকে ভয়েস আলাদা করে নিয়ে আমরা বিভিন্ন এডিটার টুলে ফেলে আমরা ভয়েসটা এডিট করতে পারি। এডিট করলে কিন্তু আরামসে আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, এত সহজভাবে কেউ দেখাবে না। আমি খুব সুন্দরভাবে কনসেপ্টটা বুঝিয়ে দিলাম যে ক্যাপকাট এআইকে কাজে লাগিয়ে, ক্যাপকাটকে কাজে লাগিয়ে আমরা কিভাবে খুব সহজে এই ধরনের ভিডিওগুলো রেডি করতে পারি। আর হ্যাঁ, ক্যাপকাটে কিন্তু ভিডিওগুলো অ্যানিমেটেড হচ্ছে না। চাইলে আমরা কি করতে পারি, গুগলের ভিও টু বা ভিও থ্রি, আমরা ভিও টুকেই কাজে লাগাবো। ভিও টু দিয়ে আমরা খুব সহজে আমরা এই যে ছবিগুলোকে অ্যানিমেশনে রূপান্তর করতে পারি। তো এখান থেকে আমরা স্ক্রিনশট নেব, নিয়ে ভিও টুতে দেব, ওখান থেকে আমরা কিন্তু ভিডিওগুলোকে অ্যানিমেট করে আমরা চাইলে আবার ফাইনাল একটা এডিট করতে পারি। আশা করি বুঝতে পেরেছো। মাঝে মাঝে আমরা ভিডিওকে অ্যানিমেট করে দিলাম, তাতে কী হবে, ভিডিওটা এনগেজফুল হবে এবং খুব ভালো একটা ভিডিও হবে। আশা করি কনসেপ্ট বুঝতে পেরেছো। এবার আমরা দেখব যে আমাদের ফাইনাল আউটপুট কেমন আসলো। জাস্ট ওয়েট, খেয়াল করো আমাদের ভিডিও এক্সপোর্ট কমপ্লিট।
জাস্ট আমরা শো ইন ফোল্ডারের উপরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিও পুরোপুরি রেডি হয়ে গেছে।
In a quiet desert village, an old man lived alone, poor, but rich in faith. Every day he baked a single loaf of bread. Every day he gave it away to someone hungrier than him. One night he prayed, "O Allah, I have nothing, yet I still give. Will you not give me something?" That night a traveler knocked on his door, hungry, tired, cold. The old man smiled, broke his fast, and gave him his last bread. The traveler wept, "You saved me." Years later, that same traveler returned, not as a poor man, but as a wealthy merchant. He rebuilt the old man's home. He filled his kitchen with food. And when the old man asked, "Why?" the traveler said, "Because you fed me when you had nothing." Moral: when you give for Allah's sake, He gives back in ways you can't imagine.
Just আমরা ভলিউমটা কমিয়ে দেব। এবার আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর আউটপুট কিন্তু এসেছে এবং আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো ভিডিওতে ভয়েস ওভারও খুব সুন্দর রয়েছে গল্প অনুযায়ী। আশা করি বুঝতে পেরেছো এত সহজ এআই দিয়ে ভিডিও বানানো। এখন এই ধরনের ভিডিও অনেকে বানাচ্ছে খুব সহজে এবং ইউটিউব থেকে ইনকাম জেনারেট করছে। আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওতে আমি সমস্ত সব কিছু দেখিয়ে দিলাম যে কিভাবে ক্যাপকাট এআইকে কাজে লাগিয়ে আমরা খুব সহজে আউটপুট নিয়ে আসতে পারি, ভিডিও বানাতে পারি। তো এই ভিডিওতে আমি সব কিছু মোটামুটি দেখিয়েছি। যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি পরবর্তীতে সেই টাইপের ভিডিও আনবো, সেই টাইপের ভিডিও আনার চেষ্টা করব। এবং এখানে ক্যাপকাটে যদি তুমি ভিডিও এডিট করতে চাও কিভাবে এডিট করবে সেটাও আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। জাস্ট আমরা ইনপুটের উপরে ক্লিক করব, এখানে যখনই ক্লিক করব এখান থেকে আমরা নিয়ে আসতে পারি সেই ভিডিওটা, ঠিক আছে। জাস্ট আমরা কি করব, এখান থেকে আমরা সেই ভিডিওটা নিয়ে চলে আসবো। জাস্ট লেয়ারে আনবো, এখানে লেয়ারে আনার পর আমরা এখান থেকে জাস্ট কাট করতে পারি এবং এখান থেকে আমরা ট্রানজাকশান অ্যাড করতে পারি, এফেক্ট অ্যাড করতে পারি, সব কিছু সুন্দরভাবে কিন্তু আমরা অ্যাড করে দিতে পারি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে এফেক্টটা, এই এফেক্টটা আমরা অ্যাড করলাম। এই যে স্টার্টিংয়ে জাস্ট একটুকুনি টাইম আমরা চাইলে এই যে এফেক্টটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। এরকমভাবে আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর এফেক্ট পেয়ে যাব, ট্রেন্ডিং এফেক্ট রয়েছে এবং আরও অনেক কিছু রয়েছে যেগুলো সাহায্যে আমরা ভিডিওকে আরও স্মুথ করতে পারি, সুন্দর করতে পারি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এবং কার্ড ইউজ করতে পারি। এরকমভাবে করার পর জাস্ট আমরা এক্সপোর্ট করতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, চ্যানেল নতুন হলে এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।